Established by the judges.
All right.
Documents deleted.
Whatever letter you want, you please give. Yes, yes.
Please, order, order established by judicial fifteen lakhs money received.
Many documents.
Destroy, delete. Order, order.
You, all right, you please give.
Accused lady, division bench order repeatedly m- mentioning this court.
Yes, sir.
Division bench order rejected another division bench.
Whatever you want, you please put it in writing. Please put it in writing.
My lord, please, evidence delete.
You please put it in writing. You please put it in writing.
Please see order.
Yes, madam. Yes.
It is crucial point, my lord, division bench.
খুব ভালো, কিন্তু আমার আমার ব্রাদার জাজের ল্যাঙ্গুয়েজ একটু ল্যাঙ্গুয়েজ প্রবলেম।
এটা তো উনি উনি তো আপনি একটু ডিসকাস কথা কথা বলুন এটা।
আমি তো বোঝাচ্ছি সবই, কিন্তু তবুও উনি অন্তত উনি চাইছেন যে প্রত্যেক জিনিস আপনি যেটা বলুন উনি বুঝতে চাইছেন সব,
হ্যাঁ, অন্তত এই পয়েন্টের উপরে plus Foreign Act nineteen forty six. হ্যাঁ হ্যাঁ প্যারাগ্রাফ আমি কাইন্ডলি একটু দিন।
বাট বাট ওটাই ওনার প্রবলেম হচ্ছে। কেন ওই
আমি ইংলিশে ইংলিশে প্যারাগ্রাফ ধরে ধরে বলছি আমি, তাহলে সুবিধা হবে আমার পক্ষে। প্যারাগ্রাফ ধরে ধরে।
অপশনটা একটা আছে, তিনি বলতে চাইছেন যদি আপনি রিটেন সাবমিশনটা পুরো ইংরেজিতে যদি লিখে আপনি দেন, তার
হ্যাঁ, তাহলে আমার তো রিটেন সাবমিশন আমার পিটিশনে করা আছে, আপনি কাইন্ডলি একটু সময় করে দিন। Accused came to Calcutta on, হ্যাঁ
এটাই বলছি যে চোদ্দ পাঁচ দু হাজার বাইশ সালে উনি এসেছিলেন একটা নজরুল মঞ্চে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে, তারপর উনি ষোলো তারিখে চলে গেলেন, কিন্তু কোনো অ্যারেস্ট করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ চলে গেছেন। হ্যাঁ, না না নো। আচ্ছা, এটা অ্যানেক্সচার হচ্ছে আপনার থার্টি, অ্যানেক্সচার হচ্ছে থার্টি তিরিশ চৌত্রিশ একশো দশ থেকে একশো তেরো my lord, একশো দশ থেকে একশো তেরো পুলিশের রিপোর্ট, একশো দশ থেকে একশো তেরো চেঞ্জ করে এখানে শো করতে আসছেন বারবার যাতে পুলিশ তাকে ধরতে না পারে। আপনি দেখুন একশো দশ থেকে একশো তেরো page, kindly see page one zero eight, Honourable Division Bench Justice Patharia, যেখানে সাপ্রেস করা হয়েছিল টোটাল ম্যাটার, বেলটা রিজেক্ট করে দেয় division bench, this Calcutta High Court.
সেটা আমি বলছি রিটেন সাবমিট মানে পিটিশনে যা বলেছেন তার বাইরে আর কিচ্ছু বলার নেই।
না আর।